ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ তৃতীয় স্কন্ধ প্রথম অধ্যায়, বনবাসী বিদুরের সাথে উদ্ধবের কথোপকথন। শ্রী শুকদেব বললেন, হে মহারাজ পরীক্ষিত, আপনি যে প্রশ্ন করেছেন তদনুরূপ প্রশ্নই পুরাকালে ধন সম্পদপূর্ণ গৃহত্যাগ করে বনে প্রবিষ্ট বিদুর মহামুনি মৈত্রকে প্রশ্ন করেছিলেন। পাণ্ডবদের উপদেষ্টা সর্বেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং তাদের দৌত কর্ম স্বীকার করে হস্তিনাপুরে দুর্যোধনের কাছে গিয়েছিলেন এবং তার আতিথ্য প্রত্যাখ্যান করে নিজ গৃহ মনে করে অনাহুতভাবে মহামতি বিদুরের এই গৃহেই প্রবেশ করেছিলেন। রাজা পরীক্ষিত বললেন, হে প্রভু, ভগবান মৈত্রেয় ঋষির সঙ্গে মহামতি বিদুরের কোথায় এবং কখন সাক্ষাৎ হয়েছিল তা আমাদের কাছে বর্ণনা করুন। নির্মল হৃদয় বিদুর মহামুনি মৈত্রীর কাছে কোনো সাধারণ প্রশ্ন তো করেননি, কারণ সাধু শিরোমণি মৈত্রেয় ঋষি সেই প্রশ্নটিকেই সাধুবাদে দ্বারা অভিনন্দিত করে তার উৎকর্ষ জ্ঞাপন করেছিলেন। সুতরাং নিশ্চিতভাবে সেই প্রশ্নের অনেক অসামান্য বিষয় প্রকাশিত হয়ে থাকবে। শ্রুত বললেন, সর্বজ্ঞ শ্রী শুকদেব রাজা পরীক্ষিত কর্তৃক এইভাবে জিজ্ঞাসিত হওয়ায় আনন্দিত হয়ে বললেন, হে মহারাজ, শ্রবণ করুন। শুকদেব বলতে লাগলেন, হে মহারাজ, এই কাহিনী সেই সময়ে যখন অন্ধ রাজা ধৃতরাষ্ট্র অন্যায়ভাবে তার দুষ্ট পুত্র দুর্যোধন আদির প্রতি পক্ষপাতিত্ব করে নিজেই ছোট ভাই পাণ্ডুর অসহায় পুত্রদের যতুগৃহে পাঠিয়ে পুড়িয়ে মারার ব্যবস্থা করেছিলেন, তার পুত্রবধূ এবং মহারাজ যুধিষ্ঠিরের মহর্ষি দ্রৌপদীকে যখন রাজসভায় রাজসভায় তার পুত্র দুঃশাসন কেশাকর্ষণ করে নিয়ে আসেন, তখন আখি জলে তার বক্ষস্থল প্লাবিত এবং সেই অশ্রুধারায় স্তনলিপ্ত কুমকুমাদি ধুয়ে যাচ্ছে। সেই অবস্থাতে ধৃতরাষ্ট্র নিজ পুত্রকে দুষ্কর্ম থেকে নিবৃত্ত করলেন না, দুর্যোধন সত্যনিষ্ঠ সদাচার যুধিষ্ঠিরকে পাশা খেলায় অন্যায়ভাবে পরাজিত করে রাজত্ব অধিকার করে নিয়ে তাদের বনবাসে নির্বাসিত করেছিলেন। কিন্তু প্রতীক্ষা পালনের পর বনবাস থেকে ফিরে এসে পৈতৃক অংশ প্রার্থনা করলে মূর্তিমান মহরূপী দুর্যোধনের পোষণকারী ধৃতরাষ্ট্র অজাতশত্রু যুধিষ্ঠিরকে প্রাপ্য অংশ ফিরিয়ে দেননি। মহারাজ যুধিষ্ঠিরের অনুরোধে কৌরব সভায় এসে জগৎগুরু শ্রীকৃষ্ণ যেসব হিতকর সুমধুর বাক্য বলেছিলেন, বিশ্ব প্রভৃতি সৎ পুরুষদের কাছে সেই সব অমৃত তুল্য মঙ্গলময় বর্ষণ মনে হয়েছিল। কিন্তু ধৃতরাষ্ট্রের কাছে সেই অমৃত বাক্য বিন্দু মাত্র মর্যাদা পায়নি। কারণ ধৃতরাষ্ট্র যখন নিনষ্ট বিনষ্টপূর্ণ মহারাজ কিনা। তারপর পরামর্শের জন্য আমন্ত্রিত মন্ত্রী শ্রেষ্ঠ বিদুর মন্ত্রণাগৃহে প্রবেশ করে জ্যেষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্রের জিজ্ঞাসার উত্তরে সেই পরামর্শ দিয়েছিলেন। নীতিশাস্ত্র বিশারদগণ সেই মন্ত্রণাকে বিদুর নীতি নামে স্বীকৃত দিয়েছিলেন। তিনি বিদুর বললেন, হে মহারাজ, অজাতশত্রু মহাত্মা যুধিষ্ঠিরকে তার প্রাপ্য পৈতৃক অংশ প্রত্যাখ্যান করুন। আপনার অসহনীয় অপরাধও তিনি সহ্য করেছেন। মহাবল ভীমরূপী কাল সর্পকে আপনি ভীষণ ভয় করেন। দেখুন, সেই ভীম তার কনিষ্ঠ ভ্রাতৃগণ সহ প্রতিশোধ নেবার জন্য ক্রোধবশত দীর্ঘ নিঃশ্বাস পরিত্যাগ করেছেন। আপনি জানেন না, ভগবান শ্রীকৃষ্ণ কুন্তি পুত্র পাণ্ডবদের আপন করে নিয়েছেন। তিনি যদুবংশীয়দের আরাধ্য দেবতা। বর্তমানে তিনি নিজ রাজধানী দ্বারকাপুরীতে অবস্থান করেছেন তথা মণ্ডলেশ্বরী বিজয়ী ভূপতিদের পরাজিত করে তাদের অনুগত্য লাভ করেছেন এবং ব্রাহ্মণ দেবতাগণও তারই অনুবর্তী। পুত্র বুদ্ধিতে আপনি যাকে পরিপোষণ করেছেন, তার তালে তালে তাল মিলিয়ে আপনি দিন যাপন করেছেন। সেই দুর্যোধনের রূপে তো মূর্তিমান অনর্থ আপনার ঘরে ঢুকে বসে আছে। সে তো সাক্ষাৎ শ্রীকৃষ্ণ বিদ্বেষী। এর জন্যই আপনি ভগবান শ্রীকৃষ্ণেরও পরমুখ হয়ে হতশ্চ হয়ে যাচ্ছেন। অতএব বংশের মঙ্গলের জন্য এই কুলাঙ্গার দুর্যোধনকে শীঘ্রই পরিত্যাগ করুন।
সহ্যকাঙ্ক্ষিত চরিত্রবান বিদুর ধৃতরাষ্ট্রের কাছে এই কথা বলা মাত্রই কর্ণ দুঃশাসন শকুনির সাথে প্রচণ্ড ক্রোধে দুর্যোধন অধর কম্পিত হতে লাগলো এবং সে বিদুরকে অপমান করে বলল, আরে অতি কুটিল, এই দাসী পুত্রকে এখানে কে আনলো? এ তো যার অন্ন প্রতিপালিত হচ্ছে তারই বিরুদ্ধচারণ করে শত্রুপক্ষের মঙ্গল চিন্তায় ব্যস্ত রয়েছে দেখছি। অতএব একে শুধু মাত্র প্রাণে না মেরে নগর থেকে অবিলম্বে দূর করে দাও। জ্যেষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্রের সামনে কর্ণকুহুর প্রবিষ্ট বাণের মতো তীব্র যন্ত্রণাদায়ক এইরূপ তিরস্কার বাক্য দ্বারা মর্মাহত হয়ে ঈশ্বরের বিশ্বমোহিনী মহামায়াকে প্রবল মনে করে, অর্থাৎ এই দুর্ব্যবহারকে ঈশ্বর ইচ্ছা মনে করে মনের দুঃখকে সংযত করে নিজের ধনুকখানি সেই রাজপুরীর দরজায় ছেড়ে দিয়ে বিদুর স্বেচ্ছায় হস্তিনাপুর ছেড়ে চলে গেলে। মহাপুণ্য ফলে কৌরবগণ বিদুরের মতো মহাত্মাকে তাদের বংশ লাভ করেছিলেন। তিনি হস্তিনাপুর ছেড়ে পৃথিবীতে যে সকল পুণ্যক্ষেত্রে তীর্থপদ অনন্ত মূর্তি ভগবান অনন্ত রূপে অবস্থান করেছেন, সেই সব পুণ্য স্থানে পুনর্জন্মের ইচ্ছায় পরিভ্রমণ করতে লাগলেন। ভগবানের অনন্ত মূর্তির দ্বারা সে সম সংলগ্ন কৃতিত্ব সমূহ নগর, পবিত্র বন, পর্বত, নিকুঞ্জ এবং পাপ রূপ অঙ্কহীন সলিল যুক্ত নদী সরোবর প্রভৃতি স্থানে তিনি একলা ভ্রমণ করতে লাগলেন। তিনি অবধূত বেশে তাপস জনিত বকল ও অজিন প্রভৃতি ধারণ করে স্বচ্ছন্দভাবে পৃথিবী পরিভ্রমণ করতে লাগলেন, যাতে তার আত্মীয় স্বজনেরা তাকে দেখলে চিনতে না পারে। দেহের মার্জনাদি সংস্কার তিনি বর্জন করেছিলেন। পবিত্র অনায়াসালভ্য জীবিকা অবলম্বন করে সাধারণ ভোজন, প্রতি তীর্থের স্থান, ভূমি স্বয়ং এবং শ্রীহরির প্রতি জন ব্রত সকল পালন করতে লাগলেন। এইভাবে সমগ্র ভারতবর্ষ ভ্রমণ করতে করতে কালক্রমে যখন বিদুর প্রভাস তীরে গিয়ে পৌঁছালেন, ততদিনে ভগবান শ্রীকৃষ্ণের সহায়তায় যুধিষ্ঠির সমগ্র ভূমণ্ডলে একচ্ছত্র আধিপত্য স্থাপন করে পৃথিবী শাসন করেছিলেন।
तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा
সেখানে এসে তার কৌরব আত্মীয় স্বজনদের বিনাশের সংবাদ জানতে পারলেন। যেভাবে বাঁশ বনে বাঁশের পরস্পর সংঘর্ষে আগুন জ্বলে উঠে সমগ্র বাঁশ বন বনটায় ভস্মীভূত হয়ে যায়, সেইভাবে আত্মীয় স্বজনগণ নিজেদের মধ্যে ঝগড়া বিবাদের ফলে নিজেরা বিনাশপ্রাপ্ত হয়েছে। এই খবর শুনে তিনি মৌন ভাব অবলম্বন করে শোক সংপ্লবিত সরস্বতী নদীর তীরে গমন করলেন। সেই সরস্বতী নদীর তীরে তিনি পিতৃ উয়ু সমা মনু পৃথু অগ্নি অসিত বায়ু সুদাস গোগ্রহ শ্রদ্ধা সাধ্যদেবের নামে প্রসিদ্ধ একাদশটি তীর্থে যথাবৃদ্ধি স্নানাদি করলেন। এছাড়া ওই সরস্বতীর তীরে দেবতা ব্রাহ্মণদের দ্বারা সংস্থাপিত এবং শিখরে সুদর্শন চক্রের চিহ্নযুক্ত ভগবান বিষ্ণু এবং অন্যান্য দেবতাদের মন্দির ছিল, যার দর্শন মাত্রে ভগবান শ্রীকৃষ্ণের স্মরণ হয়, সেই সকল দর্শন করলেন। তারপর সেখান থেকে ধন ধান্য সমৃদ্ধ সৌরাষ্ট্র, সৌবীর, মৎস্য এবং কুরু জঙ্গলাদি দেশ ভ্রমণ করে কালক্রমে যখন যমুনার তীরে এসে পৌঁছালেন, তখন সেখানে তিনি পরম ভগবত উদ্ধবের সাক্ষাৎ লাভ করলেন। উদ্ধব ছিলেন বাসুদেবের একান্ত অনুচর, শান্ত স্বভাব। তিনি পূর্বে বৃহস্পতির নিকট শিষ্যত্ব গ্রহণ করে নীতিশাস্ত্র শিক্ষা করেছিলেন। বিদুর অতি সহকারে গভীর আলিঙ্গনপূর্বক তার কাছে শ্রীকৃষ্ণের আশ্রিত আত্মীয়গণের কুশল সংবাদ জিজ্ঞাসা করলেন। বিদুর বললেন, হে উদ্ধব, পুরা পুরুষ বলরাম এবং শ্রীকৃষ্ণ স্বীয় নাভি পৌঁছ কমলোদ্ভব পৌঁছলদ্ধ ব্রহ্মার প্রার্থনা এই পৃথিবীতে অবতীর্ণ হয়ে জগতের অশেষ কল্যাণ সাধন পূর্বক সকলকে আনন্দ দান করে এবং শ্রী বাসুদেবের গৃহে কুশল আছেন তো? হে প্রিয়, পিতা যেমন পুত্রীকে অভিলষিত অর্থাদি দান করেন, সেই রকমও যে বাসুদেব উদারতা গুণে ভগ্নীপতিদের তৃপ্তি বিধান করে ভগিনী নানা রকম অভিলষিত অর্থাদি দান করতেন। কুরু বংশীয়দের কুরু বংশীয়দের পরম বান্ধব আমাদের পূজনীয় ভাগ্নিপতি সেই বাসুদেব সুখে আছেন তো? হে বন্ধু, পূর্বজন্মে যিনি কামদেব ছিলেন এবং রুক্মিণী ব্রাহ্মণদের আরাধনা করে শ্রীকৃষ্ণ থেকে যাকে পুত্র রূপে পেয়েছিলেন, সেই যাদব সেনাপতি প্রদ্যুম্ন ভালো আছেন তো? হে উদ্ধব, যিনি নিজের রাজ সিংহাসন লাভের আশায় সম্পূর্ণ পরিত্যাগ করে থাকলেও স্বয়ং কোমল কমললোচন শ্রীকৃষ্ণ যাকে স্বরাজ্যে অভিষিক্ত অভিষিক্ত করেছেন, শাশ্বত বৃষি ভোজ্য দশাংশ বংশীয় যাদবগণের অধিপতি সেই মহারাজ উগ্রসেন সুখে আছেন তো? হে সৌম্য, নিজ পিতা শ্রীকৃষ্ণের সমতুল্য রথীদের অগ্রগণ্য শ্রীকৃষ্ণ তয়ন শাম্ব, যিনি এই জন্মে ব্রতপরায়ণা জাম্ববতীর গর্ভে জন্মলাভ করেছিলেন এবং তিনি জন্মান্তরে গুহ এবং কার্তিকেয় রূপে ভগবতী পার্বতীর গর্ভে স্থান পেয়েছিলেন, তিনি ভালো আছেন তো? হে উদ্ধব, যিনি অর্জুনের কাছে ধনুর্বিদ্যায় রহস্য শিক্ষা করেছিলেন এবং শ্রীকৃষ্ণের শ্রিত প্রাপ্ত হয়েছিলেন, সেই সত্য কি কুশলে আছেন তো? যিনি শ্রীকৃষ্ণ প্রেমে আত্মহারা হয়ে শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন পদে ধুলার উপর লুণ্ঠিত হয়েছিলেন, সে জ্ঞানী ভগবত শ্রিত নিষ্পাপ ভক্ত সপল্কতয়ন অঙ্কুর মঙ্গলে আছেন তো? বেদত্রয় যেমন যজ্ঞ বিস্তারূপ অর্থ ধারণ করেন, সেই রকম শ্রীকৃষ্ণ যিনি নিজের গর্ভে ধারণ করেছিলেন দেবমাতা অদিতির মতো বিষ্ণু জননী সেই ভোজরাজ দেবকের নন্দনী দেবকী কুশলে আছেন তো? যিনি ভগভক্তগণের অভীষ্ট ফলদাতা, বেদরূপ শব্দ ব্রহ্মের প্রকাশক এবং অন্তঃকরণ চতুষ্টি চতুর্থ অংশটি অধিষ্ঠাত্র বলে শাস্ত্রে কথিত, সেই ভগবান অনিরুদ্ধ ভালো আছেন তো? চিত্ত, অহংকার, বুদ্ধি এবং মন অন্তঃকরণের চারটি অংশ, এদের অধিষ্ঠাতা যথাক্রমে বৃষদেব হচ্ছে সকর্ষণ, প্রদ্যুম্ন, অনিরুদ্ধ। হে সৌম্য সভা উদ্ধব, হৃদি সত্যভামার পুত্র চারুদেশ্য এবং গদ প্রভৃতি অনন্য যারা একাগ্র চিত্রে দেহ আত্মার অধিদেবতা স্বরূপ শ্রীকৃষ্ণ অনুবর্তন করে থাকেন, শ্রীকৃষ্ণ তাদের সন্তানগণের কুশল তো?
ময়া ময়দানব নির্মিত সবার যার জ্বর পরা পরা সাম্রাজ্য লক্ষ্মী দেখে দুর্যোধন পরিতৃপ্ত হয়েছিলেন, সেই ধর্মরাজ যুধিষ্ঠির নিজে দুই বাহু স্বরূপ অর্জুন ও শ্রীকৃষ্ণের সহায়তায় ধর্মপথ থেকে ধর্মের মর্যাদা রক্ষা করেছিলেন। তো অপরাধীদের প্রতি অতীব অসহিষ্ণু ভীম এবং সর্পতুল্য দীর্ঘ সঞ্চিত ক্রোধ পরিত্যাগ করেছেন। তো গয়া যুদ্ধে গদা যুদ্ধে যখন তিনি যখন নতুন নতুন প্রণালী অবলম্বন করতেন, তখন তার পদাঘাত রণভূমি সহ্য করতে পারত না। আত্মগোপন ছলে কিরাত বেশধারী প্রচ্ছন্ন মহাদেব তার সর জালে আচ্ছন্ন হয়ে তার প্রতি সন্তুষ্ট হয়েছিলেন। সেই রথী যদুপতি দেব গোবর্ধনকারী গান্ডবীধারী অর্জুনের কুশলে তো এখন তো তার সব শত্রুতা নিশ্চয় স্তব্ধ হয়ে গেছে। হে উদ্ধব, চোখের পাতা যেমন চোখকে রক্ষা করে, সেই রকম কুন্তি পুত্র যুধিষ্ঠির, ভীম বা অর্জুন যাদের সর্বদা রক্ষা করেছেন এবং কুন্তি যাদের লালন পালন করেছিলেন, সেই মাদ্রী যমজদ্বয় পুত্রদ্বয় কুশল সহদেবের মঙ্গল তো। গুরুর যে গরুর যেমন ইন্দ্রের মুখ থেকে অমৃত কেড়ে এনেছিলেন, নিয়ে এসেছিলেন, তেমনি দুই ভাই যুদ্ধক্ষেত্রে শত্রু দুর্যোধনের হাত থেকে নিজেদের পৈতৃক রাজ্য ছিনিয়ে নিয়ে আনন্দে ক্রিয়া করেছেন তো। আহা, বেচারি কুন্তি তো রাজর্ষি শ্রেষ্ঠ পাণ্ডুর বিয়োগে মৃতপ্রায় হয়েও শুধু এই বালকদের জন্যই প্রাণ ধারণ করেছিলেন। রথী শ্রেষ্ঠ মহারাজ পাণ্ডু এমন অদ্বিতীয় এক বীর ছিলেন যে তিনি কেবলমাত্র একটু ধনুক দিয়েই চতুর্দিক জয় করেছিলেন। হে উদ্ধব, যিনি পাণ্ডবপুত্রদের অনিষ্ট চারণ করে লোকপাল লোকগত কনিষ্ঠ ভ্রাতা পাণ্ডুর প্রতি শত্রুতা করেছেন এবং সর্বদা নিজ পুত্রদের মতানুবর্তী হয়ে তার হিতাকাঙ্ক্ষী আমাকে পর্যন্ত রাজ্যের বাইরে নির্বাসন দিয়েছে, সেই অধপতিত জ্যেষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্রের জন্য আমার বড়ই দুঃখ বোধ হয়। কিন্তু তবুও হে উদ্ধব, তার জন্য আমার কোনো আশ্চর্য বোধ নেই। জগৎ বিধাতা শ্রীকৃষ্ণ মানুষের মতো মনুষ্য লীলা করে মানুষের চিত্তবৃত্তিকে নানাভাবে বিক্ষিপ্ত করেন। তার অসীম কৃপায় আমি তার মহিমা বুঝতে পেরে অন্যের অলক্ষ্যে সানন্দে ভ্রমণ করে চলেছি। অপরাধ করা মাত্র তৎক্ষণাৎ ভগবান তার নিগ্রহ করতে সমর্থন হলে ধন ও জন বিদ্যা মদে মত্ত এবং সৌন গর্বে বারবার পৃথিবী নিরূপিতকারী রাজাদের একসঙ্গে বিনাশ এবং শরণাগতদের দুঃখ দূর করার জন্যই তিনি দুর্যোধনাদি কৌরবগণের অপরাধ পূর্ণ পূর্ণ সহ্য করতে করেছে। হে উদ্ধব, ভগবান শ্রীকৃষ্ণ জন্ম কর্মরহিত, তবু দুষ্টের দমনের জন্য জীবগণকে তার প্রতি আকৃষ্ট করে শুভ কর্মে রুচি উৎপাদনের জন্য তিনি জন্মগ্রহণ করেন এবং কর্ম করতে প্রবৃত্ত হন। তা না হলে ভগবানের কথা তো দূরে থাক, ত্রিগুণাতীত অবস্থা স্থিত মুক্ত কখনো জীব কর্মাধীন দেহ ধারণ করেন না। অতএব হে বন্ধু, অজন্ম হয়েও যিনি শরণাগত লোকপালবৃন্দ এবং অনুগত ভক্তজনের প্রয়োজন বা হিত সাধনের জন্য যদুকুলে জন্মগ্রহণ করেছেন, সেই পবিত্র কীর্তি শ্রীহরির লীলা বৃত্তান্ত এবারে বর্ণনা করে। ইতি শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে পরমহংস সংহিতায় তৃতীয় স্কন্ধে বিরুদ্ধ বিরুদ্ধ বিদুর সংবাদে প্রথম অধ্যায়। জয় জয় শ্রী রাধে শ্যাম।